সারা জীবন উজাড় করে যাব এই গান গেয়ে। আজ এই মহেন্দ্রক্ষণে, এই সুপ্রভাতে আপনাদের সকলকে জানাই সুপ্রভাত। আমরা এখানে মিলিত হয়েছি একটি বিশেষ উদ্দেশ্যে। এই উদ্দেশ্য আর কিছু নয়, তবে আমাদের মিলন ঘটেছে CJ এবং IBVM সিস্টার্সদের। তাই এই উৎসব উদযাপন করার জন্য আমরা এখানে মিলিত হয়েছি এবং আমরা সবাই দেখতে পাচ্ছি একটি জাহাজের প্রতীক। এর আঙ্গিকারই এখানে একটি ফটো আছে, যে ফটোটাও দেখাচ্ছে মেরি ওয়ার্ড তার প্রথম 21 বছর বয়সে বাড়ি ত্যাগ করে ফ্রান্সে চলে যান, সেন্ট ওমের তার জীবনযাত্রা শুরু হয় এবং তার স্বপ্ন ছিল একটি সমাজ গড়ে তোলার জন্য যেখানে নারীরা স্বাবলম্বী হয়ে জীবন যাপন করবে, মানুষের সেবা করে ঈশ্বরের প্রশংসা মহিমা কীর্তন করবে। তাই এই উদ্দেশ্য নিয়ে যখন উনি শুরু করেন তার 5 সিস্টার্সদের নিয়ে, সঙ্গীদের নিয়ে, তখন তারা সেখানে পড়ার সময় বিভিন্ন বাধায় বাধাগ্রস্ত হয় এবং এই কারণে আমাদের এই ক্ষুদ্র সম্প্রদায় তিনটি ভাগে ভাগ হয়ে যায় এবং বহু বছর পর তার স্বপ্ন ছিল যে আমরা যেন একই সম্প্রদায় থাকি, একই জেনারেলের আওতায় থাকি এবং একই জেনারেল মাদার জেনারেলের পরিচালনায় যেন আমাদের সম্প্রদায় পরিচালিত হয়। তাই আমরা সবাই 4 নভেম্বরে এই মিলনটা ঘটেছে এবং আজকে আমরা বাংলাদেশে লরেটো সিস্টার্স এখানে উদযাপন করছি আপনাদের সবার সাথে। এবং আমরা সত্যি ভাগ্যবান যে আমাদের মাঝে দুইজন অরিজিনাল CJ সিস্টার্স আছেন। ওনারা আর কেউ নন, এখানে একটু step out a little so that they can see you, sisters. We welcome you warmly to in our midst. Sister Vinita, the regional superior of Nepal, and Sister Asha Singh. She is also from Nainital but working in Nepal as a missionary.
আমরা এখানে প্রায় 20 বছর ধরে আছি এবং আসলে আমরা, আপনারা সবাই জানেন যে এখানে এসেছিলাম 1845 খ্রিস্টাব্দে এবং প্রায় 9-11 বছর পর আমরা চট্টগ্রাম এবং ঢাকা, তো সেইকালীন ইন্ডিয়া ছিল সবই, তাই চলে যাই কলকাতায়। আবার 2005 সনে আমরা ফিরে আসি। আর আমাদের আসলে এটা সৌভাগ্য যে আমাদের মাঝে কার্ডিনাল মহোদয়কে পেয়েছি, কার্ডিনাল প্যাট্রিক রোজারিও ডি রোজারিও। উনি ছিলেন আমাদের সাথে 400 বছরের পূর্তিতে। উনি আমাদের এই 400 বছরের জুবলি 2009 সনে এটা সেলিব্রেট করা হয়েছিল। আর সেই সময় উনি প্রকাশ করেছিলেন, মেরি ওয়ার্ডকে ঘোষণা দিয়েছিলেন আমাদের সবার সামনে যে ওনাকে ধন্য শ্রেণীভুক্ত করার আগে যে একটা স্টেপ আছে, ভেনারেবল মেরি ওয়ার্ড বলে ঘোষণা করা হয়েছে। আর সেই মিশায় উনি সবাইকে এই ঘোষণা দিয়েছিলেন পোপের আওতায়। তো আমরা আসলে অনেক অনেক আনন্দ উপভোগ করছি আপনাদের মাঝে। তাই এই জাহাজটি একটি প্রতীক মাত্র। আর আমাদের এই বছরে অ্যাসেম্বলি যখন হয়, প্রভিন্স অ্যাসেম্বলি, সেখানে আমাদের CJ সিস্টার্স এবং IBVM ধন্যকুমারী মারিয়ার সংঘের সিস্টাররা আমরা একত্রিত হই। আর সেখানে আমাদেরকে এই ছোট্ট একটি পাত্র দেয়া হয়, যার মধ্যে CJ এবং IBVM সিস্টার্সদের সমাধি একত্রিত করেছে। মানে জীবিত এবং মৃততে আমরা এক হলাম একটা এই বিষয় নিয়ে যে আমরা কোনো দিকে আর রেখে রইলাম না, সব দিক দিয়েই আমরা পূর্ণভাবে মিলিত হলাম। তাই আজকে আমরা এই মাটি সমাধির সেটা আমরা সেখানে স্থাপিত করব এবং এর পূর্বে অনুষ্ঠান করার আগে আমি ফাদার গৌরবকে গানের মধ্য দিয়ে আমাদের এই অনুষ্ঠানটা শুরু করতে বলবো। এই গানের কথা এবং গান রচিত করেছেন Father Gaurav Pathang, assistant parish priest. তাই আমরা এই সময় একটি করতালি দিয়ে তাকে ধন্যবাদ জানাবো।
ওনাকে তুমি না একটা ছবি।
Mary
Yeah.
Mary
এদিকে এসো, এদিকে এসো।
এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা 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 ওইটা এটা এটা ধরো, এটা ভিডিও ভিডিও দিও, ছবি ছবি ভালো ছবি। এটা থাকবে, সুন্দর করে ধরো।
এখন আমি কার্ডিনাল মহোদয়কে জল সিঞ্চন করে আশীর্বাদ করার জন্য অনুরোধ করছি স্থানটিকে।
হে প্রেমময় পিতা, অপূর্ব তোমার পরিকল্পনা। কত মানুষকে তুমি আহ্বান করেছ, মহাযাত্রা পথে তারা চলেছে।
আর আজ যাত্রা পথে বিভিন্ন স্থানে বিভিন্ন ঘটনা তুমি ঘটিয়েছ, আর সেই ঘটনা তাদের যাত্রাপথে হয়ে থাকে এক মাইল ফলক। আজকের এই মুহূর্তে এই যে চিহ্ন, দুটো সংঘের ঐক্য মিলনের যে চিহ্ন, তাকে ঘিরে আমরা রয়েছি। রয়েছে বিগত প্রায় 400 বছরের ইতিহাস, রয়েছে সেখানে বর্তমান, আর রয়েছে ভাবি স্বপ্ন। তাই এই যাত্রার সময় আমরা বিশেষ করে তোমার কাছে অনুনয় করি, তুমি এই স্মৃতিচিহ্নের উপরে তোমার আশীর্বাদ বর্ষণ করো। এই স্মৃতিচিহ্নটি দেখে দেখে ভবিষ্যৎ প্রজন্মের অনেকেই অনুপ্রাণিত হবে সেই নতুন মিলনের পথে যাত্রা করতে। Congregation of Jesus and IBVM, আশীর্বাদ করো এই মুহূর্তটি, আশীর্বাদ করো এই চিহ্ন। সর্বশক্তিমান ঈশ্বর পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে।
ধন্যবাদ জানাই কার্ডিনাল মহোদয়কে আমাদের আশীর্বাদ করার জন্যে। এখন আমরা এই মাটি অনুষ্ঠানের মধ্য দিয়েই আমরা সেই জাহাজের ভেতরে।
স্থাপিত করব। Mary Ward, Mary Ward, your dedication, our inspiration. Mary Ward, Mary Ward, live forever in our hearts. Mary Ward, Mary Ward, তোমার নিবেদিত জীবন আমাদের অনুপ্রেরণা। Mary Ward, Mary Ward, অমর থেকো মোদের অন্তরে। Live forever in our hearts.
সবাইকে আজকের এই সুন্দর দিনে শুভেচ্ছা জানাই, শুভ সকাল। আজকে আমাদের অনুষ্ঠানের প্রথম ধাপ সমাপ্ত হলো। এখন আমরা দ্বিতীয় ধাপে প্রবেশ করব। আর এই দ্বিতীয় ধাপ হলো আমাদের পবিত্র খ্রীষ্টযাগ। তাহলে আমি এখন অনুরোধ করব আমাদের সেবকগণ সামনে থাকবে, তারপর নৃত্যকন্যা এবং আমরা অন্যান্যরা, এরপরে সিস্টারগণ এবং যাজকবৃন্দ। তাহলে সবাইকে আহ্বান জানিয়ে আজকের দিনটিকে তাৎপর্যপূর্ণ করার জন্য এবং আনন্দ ঘন করার জন্য সবাইকে আজকের এই খ্রীষ্টযাগে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমরা শোভাযাত্রা করে আমরা গির্জাঘরে যাব আর শান্তি শৃঙ্খলাভাবে আজকে ভক্তি সহকারে এই উপাসনায় অংশগ্রহণ করব। প্রথমে থাকবে কীর্তন দল, তারপর আমাদের সেবক, তারপর অন্যান্যরা। সকলকে আবারও আহ্বান জানিয়ে আজকের এই অনুষ্ঠানকে তাৎপর্য করার জন্য ধন্যবাদ।